রমজান শুধু একটি মাস নয়, রমজান মানে ভালোবাসা, ধৈর্য আর আল্লাহর কাছে ফিরে আসা। এই ছোট্ট ঘরটিতে একটি ফ্যামিলি, যেখানে বাবা মায়ের হাত ধরে দুইটি নিষ্পাপ শিশু শিখছে রোজার মানে। ভোরের সাহরিতে ঘুম জড়ানো চোখে শিশু দুটি বসে থাকে টেবিলে। খাবারের চেয়ে বেশি থাকে বাবার মুখের হাসি আর মায়ের দোয়া। দিনের বেলা রোজার কষ্ট হয়, তৃষ্ণায় শুকিয়ে আসে ঠোঁট, তবু কেউ অভিযোগ করে না, কারণ তারা জানে এই কষ্টের ভেতরেই আছে আল্লাহর ভালোবাসা। মা কুরআনের পাতা খুলে ধরেন, বাবা ধীরে ধীরে পড়েন আয়াত। শিশু দুটি অবাক চোখে তাকিয়ে থাকে, এই বইটাই নাকি জান্নাতের পথ দেখায়। সূর্য যখন ডুবে যায়, আজানের ধ্বনি ভেসে আসে, ছোট্ট হাতে খেজুর ধরে ইফতারের অপেক্ষা। এই অপেক্ষার মাঝেই তৈরি হয় পরিবারের সবচেয়ে সুন্দর মুহূর্ত। ইফতার শুধু খাবার নয়, ইফতার মানে একসাথে থাকা, একসাথে হাসা আর আল্লাহকে ধন্যবাদ দেওয়া। নামাজের কাতারে বাবার পাশে দাঁড়ায় ছোট্ট ছেলে, মায়ের পাশে দাঁড়ায় ছোট্ট মেয়ে। এই দৃশ্যই বলে দেয়, ইমান শুরু হয় পরিবার থেকেই। রমজান আমাদের শেখায় শুধু নিজের কথা নয়, অন্যের কথাও ভাবতে। শিশুদের হাতে যখন তুলে দেওয়া হয় এক মুঠো খাবার, তখনই জন্ম নেয়া মানুষ হওয়ার শিক্ষা। রমজান শেষ হয়ে যাবে, কিন্তু যদি এই ভালোবাসা, এই শিক্ষা, এই ঈমান আমাদের জীবনে থেকে যায়, তাহলেই রমজান সফল। হে আল্লাহ, এই ফ্যামিলির মতো আমাদের ঘরেও রমজানের নূর ভরে দাও। আমিন।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।